হাই পঞ্চম শ্রেণীর বন্ধুরা, তোমরা কেমন আছো? তোমাদের জন্য একটা প্রশ্ন। আজকের আমাদের শিক্ষণীয় বিষয় হলো জ্যামিতিক কোণ। আচ্ছা বন্ধুরা, তোমরা বলতে পারো যে সন্নিহিত কোণ কি বা সন্নিহিত কোণ কাকে বলে? হয়তো মুখস্থ করে রেখেছো, কিন্তু আসলে সন্নিহিত কোণ কাকে বলে বা আসলে বোঝো কিনা সেটা আমরা আজকে শিখব। কিন্তু তোমাকে যদি প্রশ্ন করা হয় যে সূক্ষ্মকোণ কাকে বলে, সমকোণ কাকে বলে, স্থূলকোণ কাকে বলে, সরল কোণ কাকে বলে, প্রবৃদ্ধ কোণ কাকে বলে বা বৃত্তীয় কোণ কাকে বলে, এটা কিন্তু তুমি পারবা বা তুমি শিখে ফেলেছো যে সূক্ষ্ম কোণ হলো 0 ডিগ্রির চাইতে বড় এবং 90 ডিগ্রির চাইতে ছোট কোণকে সূক্ষ্ম কোণ বলে। আবার এক সমকোণ অথবা 90 ডিগ্রি সমান কোণকে সমকোণ বলে। স্থূলকোণ হলো 90 ডিগ্রি চাইতে বড় এবং 180 ডিগ্রি চাইতে ছোট কোণের মানকে হলো পর আমরা স্থূলকোণ বলছি। এক সরল কোণ হলো 180 ডিগ্রি কোণের মান, 180 ডিগ্রি সমান যে কোণের মান তাকে সরল কোণ বলছি। প্রবৃদ্ধ কোণ 180 ডিগ্রি চাইতে বড় এবং 360 ডিগ্রি চাইতে ছোট কোণের মানকে আমরা প্রবৃদ্ধ কোণ বলছি। আর বৃত্তীয় কোণ, বৃত্তীয় কোণ তো আমরা বুঝতেই পারছি 360 ডিগ্রি, অর্থাৎ টোটাল বৃত্তের যে মান 360 ডিগ্রি সেটাকে আমরা বৃত্তীয় কোণ বলছি। কিন্তু যদি বলা হয় সন্নিহিত কোণ কাকে বলে, তাহলে সন্নিহিত কোণের সংজ্ঞা তোমরা হয়তো মুখস্থ করছো কিন্তু মনে রাখতে পারছো না আসলে সন্নিহিত কোণ কি। চলো আজকে আমরা শিখবো সন্নিহিত কোণ আসলে। চলো তাহলে আজকে আমরা আগে সন্নিহিত কোণের সংজ্ঞাটা পড়ে নিই, তাহলে বুঝতে পারবো যে সন্নিহিত কোণ আমাদের জন্য কতটা কঠিন। যদি কোনো সমতলে দুটি কোণের একটি শীর্ষবিন্দু থাকে এবং কোণ দুটির একটি সাধারণ বাহু থাকে, আর কোণ দুটি যদি সাধারণ বাহুর বিপরীত পাশে অবস্থান করে, তখন কোণ দুটিকে সন্নিহিত কোণ বলে। এই সংজ্ঞা মুখস্থ করা একটু ডিফিকাল্ট এবং আমাদের মনেও থাকে না। তো চলো বন্ধুরা, আমরা চিত্রের মাধ্যমে শিখে নিই যেন পরবর্তীতে আমাদের মনে থাকে। তাহলে আমরা প্রথমে দেখি যে কোণ আঁকাতে আসলে কি কি তথ্য লাগে। কোণ আঁকাতে লাগে দুইটা রশ্মি আর একটা শীর্ষবিন্দু হলে তারপরে কোন মাঝখানে একটি কোণ তৈরি হয়। তাহলে আমরা একটা কোণ আঁকালে তিনটা তথ্য পেয়ে যাই, একটা কোণ, দুইটা রশ্মি এবং একটা শীর্ষবিন্দু। তাহলে একটা কোণ আঁকাইতে আমার দুইটা রশ্মি, একটা শীর্ষবিন্দু, একটা কোণ লাগছে। আর একটা কোণ আঁকাইতে চাইলে ঠিক এইভাবে আমার দুইটা রশ্মি, একটা কোণ, একটা শীর্ষবিন্দু লাগছে। তাহলে দুইটা কোণ আঁকাতে আমার মোট কয়টা রশ্মি লাগলো বা কয়টা বাহু লাগলো? 1, 2, 3, 4, চারটে রশ্মি লাগলো। রশ্মি কি? রশ্মির একটু সংক্ষেপে ধারণা নিই। রশ্মি হলো যা একদিকে চলতে থাকে এবং একটি প্রান্তবিন্দু থাকে, তাকেই আমরা রশ্মি বলি। যা বাস্তবে টর্চ লাইটের আলোকে আমরা বলতে পারি যে শুধু একদিকে চলে, অতএব টর্চ লাইটের আলোকে আমরা রশ্মি বলতে পারি। রশ্মিকে আমরা বাহু বলেও বলতে পারি, তাহলে আমাদের জন্য একটু সহজ হয়, যেহেতু ছোট্ট বন্ধুরা তোমরা মুখস্থ করতে একটু সমস্যা হয়, বাহু বলতে পারবা, সমস্যা নেই। তাহলে দুইটা কোণ আঁকাতে আমার চারটে বাহু লাগলো।
তাহলে এইবার আমি একটু বুদ্ধি করে যদি আঁকাই তাহলে কয়টা বাহু লাগছে? এই একটা বাহু, এই একটা বাহু, এই একটা বাহু, কোণ কয়টা হলো? দুইটা। তাহলে এবার খেয়াল করো, মাঝখানের একটা বাহু বা রশ্মি দুইবার কাজ করছে, একবার এই কোণের সাথে, একবার এই কোণের সাথে। তো সন্নিহিত অর্থই হলো কাছাকাছি। এই যে দেখো পাশাপাশি দুইটা কোণ অবস্থান করছে, কার পাশাপাশি? এই মাঝখানে যে রশ্মি আছে এই রশ্মির নাম এখন হয়ে গেছে সাধারণ রশ্মি। কারণ সাধারণ মানে কি? কমন, কমন অর্থ সাধারণ। তাহলে সাধারণ রশ্মিটা দুইবার কাজ করার কারণেই তিনটা বাহুর তিনটা রশ্মি দিয়ে আমার দুইটা কোণ অঙ্কন করা হয়ে গেল। তাহলে এই সাধারণ রশ্মির দুই পাশে বা কাছাকাছি অবস্থান করছে দুইটা কোণ। আর এই যে একটা বিন্দু ছিল এবং এই কোণের একটা বিন্দু ছিল, এই দুই বিন্দু কিন্তু একটা বিন্দু হয়ে গেছে। তাহলে আমি এখন এইভাবে যেইভাবে আমরা চিত্র বুঝলাম সেইভাবে যদি এখন সংজ্ঞাটা বলি যে দুইটি কোণের একটি শীর্ষবিন্দু থাকবে এবং একটি সাধারণ বাহু থাকবে এবং কোণ দুটি ওই সাধারণ বাহুর বিপরীত পাশে অবস্থান করবে। এই যে এই পাশে একটা, এই সাধারণ বাহুর এই পাশে একটা, এই পাশে একটা, তখন কোণ দুটিকে সন্নিহিত কোণ বলবে। তাহলে আমি আবার বলছি, যখন দুইটি কোণের একটি শীর্ষবিন্দু থাকবে এবং একটি সাধারণ বাহু থাকবে, ওই সাধারণ বাহুর বিপরীত পাশে যখন কোণ দুটি অবস্থান করবে তখন কোণ দুটিকে সন্নিহিত কোণ বলবে। তাহলে চিত্রের মাধ্যমে যদি আমরা এটা শিখি তাহলে আমাদের জন্য একটু সহজ হয়ে যায়। ধন্যবাদ বন্ধুরা, ভালো লাগলে কমেন্টস করো।